Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF SI এর বিগত বছরের প্রশ্ন। RPF SI এর লাস্ট যে এক্সাম হয়েছিল 2019 সালে, সেখান থেকে এই প্রশ্নগুলো নেওয়া এক নাম্বার। আর দু নাম্বার, RPF SI এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 15 নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, পাবনা কৃষক বিদ্রোহ নিচের কোন রাজ্যে হয়েছিল? পাবনা কৃষক বিদ্রোহ নিচের কোন রাজ্যে হয়েছিল? এটা হয়েছিল Paschimbanga. Option B right answer, পশ্চিমবঙ্গে। স্বাভাবিক অবস্থায় মানুষের রক্তের পিএইচ মান কত? স্বাভাবিক অবস্থায় মানুষের রক্তের যে পিএইচ এর মান কত? দেখো, মানুষের স্বাভাবিক অবস্থায় মানুষের রক্তের পিএইচ মান হলো 7.4, 7.4। পিএইচের মান যদি 7-এর থেকে 7-এর থেকে বেশি হয় তাহলে সেটা হয় ক্ষারীয়, অর্থাৎ মানুষের রক্ত হলো ক্ষারীয়, কারণ 7-এর থেকে বেশি এর পিএইচ মান। আর পিএইচ এর মান যদি লেস দেন 7 হয় সেটি হয় আম্লিক। নেক্সট, উত্তরপ্রদেশের হাইকোর্ট কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের যে হাইকোর্ট সেটা অবস্থিত এলাহাবাদ। এলাহাবাদ, যার বর্তমান নাম হলো প্রয়াগরাজ। প্রয়াগরাজ হলো এলাহাবাদের বর্তমান নাম। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতের রাষ্ট্রপতি হিসাবে সবচেয়ে বেশি দিন পদে ছিলেন? নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতের রাষ্ট্রপতি হিসাবে সবচেয়ে বেশি দিন মানে রাষ্ট্রপতি ছিলেন? তিনি হলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের সবথেকে বেশি সময় ধরে রাষ্ট্রপতি ছিলেন। আমুক্ত মাল্যদা গ্রন্থটি কার লেখা? আমুক্ত মাল্যদা গ্রন্থটি কার লেখা? এই গ্রন্থটির লেখক হলেন Krishnadeva Ray. Krishnadeva Ray, option B right answer. এবং তিনি এই কৃষ্ণদেব রায় এই যে বইটি লিখেছেন এটা কোন ভাষায় লিখেছিলেন? এটি লিখেছিলেন তেলেগু, তেলেগু ভাষায় লিখেছিলেন। কৃষ্ণদেব রায় ছিলেন বিজয়নগর সাম্রাজ্যে পরপর যে চারটি রাজবংশ রাজত্ব করেছিল তার মধ্যে তুলুব বংশের শাসক ছিলেন। তুলুব বংশের শাসক ছিলেন এই কৃষ্ণদেব রায়। নেক্সট, শক্তি এর সূত্র হলো, শক্তি অর্থাৎ পাওয়ারের যে সূত্র সেটা হলো কার্য বাই সময়, কার্য বাই সময়, W by T, কার্য বাই সময়। শক্তি অর্থাৎ পাওয়ার সমান W by T. Next, false start শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? ফলস স্টার্ট শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? এটা ব্যবহৃত হয় অ্যাথলেটিক্স, অ্যাথলেটিক্সে ব্যবহৃত হয়। ভারতীয় সংবিধানে কোন ধরনের শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে? ভারতীয় সংবিধানে কোন ধরনের শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে? এটা হলো সংসদীয় শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে, অপশন বি রাইট অ্যান্সার।
চিকিৎসা বিজ্ঞানের জনককে? চিকিৎসা বিজ্ঞানের জনককে? চিকিৎসা বিজ্ঞানের জনক হলেন হিপোক্রেটিস। হিপোক্রেটিস হলেন চিকিৎসা বিজ্ঞানের জনক। রেড ফোর্ট কি নামে পরিচিত? রেড ফোর্ট অন্য কি নামে পরিচিত? এটা লাল কেল্লা নামে পরিচিত, লাল কেল্লা। সূর্য ও গ্রহের মধ্যে দূরত্ব কত? সূর্য ও গ্রহের মধ্যে যে দূরত্ব সেটা কত? সেটা হলো 57.91 মিলিয়ন কিমি। 57.91 মিলিয়ন কিমি, এটা হলো সূর্য ও বুধ গ্রহের মধ্যে দূরত্ব। গটকা একটা মার্শাল আর্ট, তাই এটি কোন রাজ্যের অন্তর্গত? অর্থাৎ গটকা যে মার্শাল আর্ট সেটা কোন রাজ্যের অন্তর্গত? এটা হলো পাঞ্জাব। পাঞ্জাবের একটা মার্শাল আর্ট হলো গটকা। ইলেকট্রন কে আবিষ্কার করেন? ইলেকট্রন কে আবিষ্কার করেন? ইলেকট্রন আবিষ্কার করেছিলেন J J Thomson. J J Thomson electron আবিষ্কার করেন। আলবেনিয়ার রাজধানী হলো, আলবেনিয়ার রাজধানী কোথায়? আলবেনিয়ার রাজধানী হলো তিরানা। তিরানা হলো আলবেনিয়ার রাজধানী। ভারতের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি সর্বোচ্চ কতজন সদস্যকে রাজ্যসভায় মনোনীত করতে পারেন? রাষ্ট্রপতি রাজ্যসভায় সর্বোচ্চ 12 জনকে মনোনীত করতে পারেন। অপশন ডি রাইট আনসার, 12 জনকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারেন। ফিনল্যান্ডের মুদ্রার নাম কি? ফিনল্যান্ডের মুদ্রার নাম কি? ফিনল্যান্ডের মুদ্রার নাম হলো ইউরো। ইউরো হলো ফিনল্যান্ডের মুদ্রার নাম। নিচের কোন দেশটি ভারতের সাথে সীমানা শেয়ার করে না? নিচের কোন দেশটি ভারতের সাথে সীমানা শেয়ার করে না? এটা হলো সেশেল। সেশেল কিন্তু ভারতের সাথে সীমানা শেয়ার করে না। ভারতের রাষ্ট্রপতি হওয়ার সর্বোচ্চ বয়সসীমা কত? ভারতের রাষ্ট্রপতি হতে গেলে তার যে সর্বোচ্চ বয়সসীমা সেটা কত? সেটা হলো যে এর জন্য কোনো বয়সসীমা নির্ধারিত নেই। দেখো, আমাদের সংবিধানে বলা আছে যে রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম যে বয়সটা দরকার, মিনিমাম যে এজ দরকার সেটা হলো 35, 35। রাষ্ট্রপতি হতে হলে মিনিমাম 35 বছর বয়স দরকার, কিন্তু ম্যাক্সিমাম অর্থাৎ সর্বোচ্চ বয়স সেটা কিন্তু ভারতীয় সংবিধানে উল্লেখ নেই, সেই জন্য এর জন্য কোনো বয়সসীমা নির্ধারিত নেই। তাহলে অপশন ডি রাইট অ্যান্সার। লোকসভার অস্থায়ী স্পিকার কার দ্বারা নিযুক্ত হন? লোকসভার যে অস্থায়ী স্পিকার তিনি কার দ্বারা নিযুক্ত হন? তিনি নিযুক্ত হন ভারতের রাষ্ট্রপতি, ভারতের রাষ্ট্রপতি দ্বারা। Option C right answer. ভারতীয় সংবিধানে বর্তমানে কয়টি তফসিল রয়েছে? ভারতীয় সংবিধানে বর্তমানে কয়টি তফসিল অর্থাৎ শিডিউল রয়েছে? এটা রয়েছে 12টি, বর্তমানে 12টি। আর যদি বলা হয় মূল সংবিধানে কতগুলো তফসিল ছিল? মূল সংবিধানে ছিল 8টি তফসিল। ভারতের প্রথম কংগ্রেস বহির্ভূত সরকারের প্রধানমন্ত্রী ছিলেন। কংগ্রেস বহির্ভূত সরকার এর প্রধানমন্ত্রী কে ছিলেন? তিনি হলেন মোরারজি দেশাই। মোরারজি দেশাই ছিলেন প্রথম অকংগ্রেসি বা কংগ্রেস বহির্ভূত সরকারি যে প্রধানমন্ত্রী, তিনি হলেন মোরারজি দেশাই। এবং মোরারজি দেশাই ছিলেন সবচেয়ে প্রবীণতম প্রধানমন্ত্রী।
মোরারজি দেশাই হলেন একমাত্র প্রধানমন্ত্রী যিনি পদত্যাগ করেছিলেন। পদত্যাগ করেছিলেন, ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি পদত্যাগ করেছিলেন। নেক্সট, লাবণী কোন রাজ্যের প্রসিদ্ধ লোকনৃত্য? লাবণী কোন রাজ্যের প্রসিদ্ধ লোকনৃত্য? এটা হলো মহারাষ্ট্র, মহারাষ্ট্রের লোকনৃত্য। সানি ডেজ বইটি কে লিখেছেন? সানি ডেজ বইটি কে লিখেছেন? এটি লিখেছেন সুনীল গাভাস্কার। সুনীল গাভাস্কার লিখেছেন সানি ডেজ। নিচের কোন ভারতীয় খেলোয়াড় 1991-92 সালে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন? নিচের কোন ভারতীয় খেলোয়াড় 1991-92 সালে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন? তিনি হলেন বিশ্বনাথন আনন্দ। বিশ্বনাথন আনন্দ। নেক্সট, ভলগা নদী কোন দেশে প্রবাহিত হয়? ভলগা নদী কোন দেশে প্রবাহিত হয়? এটা প্রবাহিত রাশিয়া, রাশিয়াতে প্রবাহিত হয়। বাঘ সংরক্ষণ সংক্রান্ত প্রোগ্রাম প্রজেক্ট টাইগার কবে শুরু হয়? বাঘ সংরক্ষণ সংক্রান্ত যে প্রোগ্রাম প্রজেক্ট টাইগার সেটা কবে শুরু হয়? এটা শুরু হয়েছিল 1973 সালে শুরু হয়। মারিয়ানা খাত কোন মহাসাগরে অবস্থিত? মারিয়ানা খাত প্রশান্ত মহাসাগরে অবস্থিত, প্রশান্ত মহাসাগর। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কিসের অধীনে আসে? কোনটির অধীনে আসে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া? এটা হলো সংস্কৃতি মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে আসে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, সংস্কৃতি মন্ত্রণালয়। বোরন মৌলের পারমাণবিক সংখ্যা কত? বোরনের যে পারমাণবিক সংখ্যা সেটা হলো 5। বোরনের পারমাণবিক সংখ্যা হলো 5। 1988 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের চতুর্থ সভাপতি কে হন? 1988 সালে, সরি 1988 না, এটা 1888, 1988 না, এটা 1888। 1888 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের চতুর্থ সভাপতি কে হন? তিনি হলেন জর্জ will. George will. দেখো, জাতীয় কংগ্রেসের যে প্রথম অধিবেশন সেটা হলো 1885-তে, সেখানে প্রথম সভাপতিত্ব কে করেন? WC Banerjee. দ্বিতীয়বার জাতীয় কংগ্রেসের যে অধিবেশন সেটা হয়েছিল 1886-তে, সেখানে সভাপতিত্ব করেন দাদাভাই নৌরোজি। 3 নম্বর অর্থাৎ থার্ড সেটা হয়েছিল 1887-তে, কোথায় হয়েছিল? সভাপতিত্ব কে করেন? এটা করেছিলেন বদরুদ্দিন তায়েবজি। এবং 1888 সালে চতুর্থ হয়, সেটা সভাপতিত্ব করেন জর্জ will, এবং তিনি হলেন প্রথম ব্রিটিশ মানে সভাপতি, ব্রিটিশ। ওকে। এবং 5 নম্বরে হলো 1889 সালে, 1889 সালে এখানে সভাপতিত্ব করেছিলেন উইলিয়াম ওয়েডারবার্ন। নেক্সট, হাফ নেলসন শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? হাফ নেলসন শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? দেখো, এটা ব্যবহৃত হয় কুস্তিতে ব্যবহৃত হয়। কায়গা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কায়গা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? এটা কর্ণাটকে অবস্থিত কায়গা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অরুণাচল প্রদেশের রাজধানী কোথায়? অরুণাচল প্রদেশের রাজধানী হলো ইটানগর। জমিদার সভা কবে প্রতিষ্ঠিত হয়? জমিদার সভা কবে প্রতিষ্ঠিত হয়? জমিদার সভা প্রতিষ্ঠিত হয়েছিল 1838 সালে জমিদার সভা প্রতিষ্ঠিত হয়। নিচের মধ্যে কে আলাউদ্দিন খলজির বিখ্যাত কৃতদাস ছিলেন? নিচের মধ্যে কে আলাউদ্দিন খলজির একজন বিখ্যাত কৃতদাস ছিলেন? তিনি হলেন মালিক কাফুর। নিচের কোনটি বিন্ধ্য ও সাতপুরা পর্বতশ্রেণীকে সংযুক্ত করে? নিচের কোনটি সাতপুরা আর বিন্ধ্য ও সাতপুরা পর্বতশ্রেণীকে সংযুক্ত করে? এটা করে মৈকাল রেঞ্জ, মৈকাল রেঞ্জ। কিলিমাঞ্জারো পর্বতশ্রেণী কোন মহাদেশে অবস্থিত? কিলিমাঞ্জারো যে পর্বতশ্রেণী সেটা কোন মহাদেশে অবস্থিত? এটা আফ্রিকা মহাদেশে অবস্থিত, আফ্রিকা। জাতিসংঘ কত সালে মানব উন্নয়ন প্রতিবেদন প্রকাশ করে? জাতিসংঘ কত সালে প্রথম মানব উন্নয়ন প্রতিবেদন প্রকাশ করে? এটা প্রকাশ করেছিল 1990 সাল, 1990 সালে। ভারতীয় সংবিধানের কোন পার্টে জরুরি অবস্থার বিধান রয়েছে? ভারতীয় সংবিধানের কোন পার্টে বা অংশে জরুরি অবস্থার বিধান রয়েছে? এটা রয়েছে 18 নম্বর পার্টে, 18 নম্বর পার্টে জরুরি অবস্থার বিধান রয়েছে। বি ড্রিবলিং দক্ষতা কোন খেলার সাথে সম্পর্কিত? বি ড্রিবলিং দক্ষতা কোন খেলার সাথে সম্পর্কিত? এটা হকির সাথে সম্পর্কিত, hockey, option A right answer. তো এই ছিল RPF SI এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে, বাই।